এটা ক্যানক্যান লেস বলা হয়, এটা 2 ইঞ্চি সাইজ। আর এটার আরেকটা ভ্যারিয়েশন আছে যেটা সিলভার কালার। আসসালামু আলাইকুম, গজ কাপড় লেস কালেকশনের আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আবারও চলে আসলাম নতুন একটা ডেলিভারি আপডেট নিয়ে। সো আজকে অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো আপনারা অনেকেই দেখতে চেয়েছেন। এই প্রোডাক্টগুলো ডেলিভারি যাচ্ছে। ডেলিভারি দেওয়ার আগে আমি ভাবলাম ভিডিওটা আপনাদের জন্য করে রাখি। অনেকেই কিন্তু ভিডিও দেখতে চান, অনেকে ফটো দেখতে চান। সো আমি একেবারে আপনাদের জন্য ভিডিওটা করে রাখছি। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিমিয়াম অর্গেনজা ফেব্রিক। এই অর্গেনজা ফেব্রিকটা কিন্তু খুবই সুন্দর একটা ফেব্রিক, ইন্ডিয়ান অর্গেনজা। ইয়েলো কালারের মধ্যে গ্রিন কালারের লিভ দেওয়া আছে, তার সাথে গ্লিটার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ফয়েল ওয়ার্ক করা। সো এই ফেব্রিকটা কিন্তু আমাদের একজন নর্মাল কাস্টমার 5 গজ অর্ডার করেছিলেন। সো এটা প্যাকিং করার আগে ভিডিওটা করছি। যারা এই ফেব্রিকটা নিতে